এই সারে গামা বাদা নিশা মানে কি, কে বলতে পারবেন? সারে গামা বাদা নিশা মানে? ও এমনি কোন সারে গামা বাদা নিশা? সারে গামার অর্থ আমারও ক্লিয়ার নাই, আমারও ক্লিয়ার নাই। তবে সারে যদি সারা নামের বিকল্প, সারা মানে সারে বলতে যদি একটা মেয়ে, আর গামা হলো শক্তিশালী একটা পুরুষ, সারে গামা হতে পারে। কারণ সারে ইংরেজি ওনারা তো আরবি নামগুলিকে তেরসা করে কয়, বুঝেন না? দাউদকে কয় ডেভিড, ইউসুফকে বলে জোসেফ, তারপরে মিখাইলকে বলে মিখাইল, গরিব ইউসুফকে বলে গর্বাচভ, রাশিয়ার একসময় প্রেসিডেন্ট ছিল গর্বাচভ। ইবনে রুশদকে বলে অ্যাবে রুশ, ইবনে সিনাকে বলে অ্যাবে সিনা। এখন সারারা যদি তারা সারে কয়, সমস্যা হতে পারে কিনা? নিশ্চিত না, আমি নিশ্চিত না, নাও হতে পারে। তবে গামা, গামা কাকে বলে? ফলোয়ান, ঠিক না? তো যেহেতু গামা ফলোয়ান, তো তার পাশে, কারণ গান বাজা তো মেয়ে লোক ছাড়া হয় না, নায়ক নায়িকা দুইটা লাগে, সারে গামা, নারী আর পুরুষ। বাদা ফার্সি শব্দ, বাদা মানি মদ, বাদা মানি ইয়াবা, বাদা মানি বাবা, বাদা মানি হিরোইন, বাদা মানি পৃথিবীর যত মদ আছে সব, এটা ফার্সি। আর নিশা তো বুঝি, বাদা নিশা, বাদা খেয়ে মদ খেয়ে নেশাগ্রস্ত। একদিকে একটা নারী লাগবে, আর একদিকে গামা টাইপের একটা পুরুষ লাগবে, আর এই দুইটাকে জিনায় লিপ্ত করার জন্য বাদা মদ লাগবে, আর মাতাল মস্তান নেশাগ্রস্ত হওয়া লাগবে। তো এই শয়তানের রাজ্য 16 কলায় পরিপূর্ণ।